সাথে সাথে স্বীকার করেছে। তারপরে ওদের একজনের ফাঁসি দিয়ে বাকিরা খালাস পেয়ে গেল। অত্যন্ত দুঃখের কথা এটা। আমাদের দেশে, এই স্বাধীন দেশে আমরা বিচার পাই না।
শোনেন ভাই,
বিচারহীনতা সংস্কৃতির এটা একটা দৃষ্টান্তমূলক প্রমাণ। আমরা আগে সেমিনার করেছি, বিচারহীনতা সংস্কৃতি আমাদের করণীয় মৌলবাদের উত্থান, মৌলবাদের জয় হলো, আমরা নিরীহ যারা মুক্তমনা তাদের পরাজয় হলো। এই দেশ আমাদের বসবাসের, এই রায় আমাদের এই দেশ আমি বসবাসের অযোগ্য হয়ে গেছে।
এই রায়ে এই রায়ে
আমার ছেলের বিচার পাইলাম না, আরও 5টা 6টা ব্লগার হত্যা হয়েছে, একজন প্রকাশককে হত্যা করা হয়েছে, তাদের বিচার তো আমরা পাবো বলে আমার মনে হচ্ছে না। তারা স্বীকার করেছে তা আমরা মারছি, কি করে মারছি, কে কোপ দিছে, কে প্রথম কোপ দিছে, দ্বিতীয় কোপ দিছে, কে দাও চাপাতি আগায় দিছে, সবাই তারা স্বীকার করছে। এটা আসামি পক্ষের যে সকল লোক, যেই গ্রুপের লোক ওরা
আপনি কোত্থেকে এসছেন?
আমি Prothom Alo.
এখন ওরা স্বীকার করছে রেদওয়ানুল আজাদ রানার নির্দেশে তারা এই হত্যাকাণ্ড ঘটিয়েছে।
না, এখানে দাদা ছিল তো, প্রশান্ত দা ছিল
রেদওয়ানুল আজাদ রানা কিন্তু শিবিরের নেতা। আর ঘটনাটা ঘটছে শাহবাগে যুদ্ধ অপরাধীদের বিচারের বিরুদ্ধে গণজাগরণ আন্দোলন যখন চলছিল তারই দশম দিনে এই হত্যাকাণ্ডটা ঘটিত হয়েছে এবং সে ছিল এই আন্দোলনের, গণজাগরণ আন্দোলনের একজন উদ্যোক্তা এবং কর্মী।
প্রথম।
আচ্ছা।
তাকে যখন হত্যা করা হলো, এটা প্রমাণই পাওয়া গেল যে এই আন্দোলনে যারা বাধা দিতে চাইছিল, যে অপশক্তি এই আন্দোলনকে বানচাল করতে চাইছিল, তারাই আমার ছেলেকে হত্যা করেছে।
হ্যাঁ, আপিল করবে।
অবশ্যই আমি সুবিচার পাই নাই, আমি এটার জন্য আবার আপিল করব।
অ্যাজ এ ইনফরমেন্ট হিসাবে আপিল করবে।